আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট শেখ জুবায়ের হোসেন, খুলনা জজ কোর্ট। আজ আমি আপনাদের সামনে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে এনআই অ্যাক্টের 138 ধারা চেকের মামলা। সাধারণত এই চেকের মামলার উৎপত্তি হয় যখন চেক ডিজঅনার হয়। মূলত কোনো ব্যক্তি যখন অন্য কোনো ব্যক্তির কাছ থেকে টাকা ধার করে বা ব্যবসায়িকভাবে অন্য কোনো লেনদেন হিসেবে যখন টাকা নিয়ে থাকে, তখন যে ব্যক্তি টাকা দেয় সেই ব্যক্তি গ্রহীতার কাছ থেকে একটি জামানত নেয়, যে জামানতটি আমরা সাধারণত চেক হিসেবে জানি। অধিকাংশ ঋণ গ্রহীতা তিনি এই চেকের সঠিক মূল্যায়ন করতে না জানার কারণে অনেক সময় ব্লাঙ্ক চেক দেন, যে ব্লাঙ্ক চেকের কারণে পরবর্তীতে ঋণ গ্রহীতা অথবা চেকদাতার জীবনে ঘটে যায় এক দুর্বিষহ ঘটনা। সাধারণত চেকের মামলার কারণ উদ্ভব হয় একটি বৈধ চেকের মেয়াদ থাকাকালীন সময়ে যদি উক্ত চেকটি যে ব্যাংক থেকে ইস্যু করা হয়েছে সেই ব্যাংকে যখন সাবমিট করা হয়, তখন যদি চেকে উল্লেখিত অর্থের পরিমাণের সাথে চেকদাতার হিসাবে কম টাকা থাকে অথবা পর্যাপ্ত অর্থ না থাকে, তখন সাধারণত চেকটি ডিজঅনার হয়। অনেক সময় চেকে ঘষা মাজার কারণে, সাইনের ভুল ভ্রান্তির কারণে, ভুল তথ্যের কারণে চেক ডিজঅনার হয়ে থাকে। সাধারণত যখনই চেক ডিজঅনার হয় তখন চেক ডিজঅনারের ফলাফল একটি লিগ্যাল নোটিশের মাধ্যমে চেক দাতাকে জানাতে হয়। সেই মেয়াদটি থাকে 30 দিন। এই 30 দিনের মধ্যে চেকদাতা তিনি চেকে উল্লেখিত টাকা পরিশোধ করবেন। চেক প্রাপ্তির তারিখ থেকে 30 দিনের মধ্যে যদি চেকদাতা চেকের উল্লেখিত অর্থ পরিশোধ করতে ব্যর্থ হন, তখন এনআই অ্যাক্টের 138 ধারার চেকের মামলাটি উদ্ভব হয়।
বাংলাদেশের অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে চেক গ্রহীতা চেকদাতার কাছ থেকে যখন চেক নেন তখন ব্ল্যাঙ্ক চেক নেন এবং চেক দাতা তিনি নির্দ্বিধায় বিশ্বাস করে চেক গ্রহীতাকে এই ব্ল্যাঙ্ক চেকটি দেন এবং পরবর্তীতে যখন তাদের মধ্যে অর্থনৈতিক সম্পর্কের অবনতি ঘটে তখন চেক গ্রহীতা তিনি তার নিজের ইচ্ছামতো একটি অ্যামাউন্ট বসিয়ে বা তিনি যে পরিমাণ ঋণ গ্রহীতাকে দিয়েছেন তার থেকে বেশি অ্যামাউন্ট বসিয়ে এই চেকটি ডিজঅনার করেন এবং পরবর্তীতে উল্লেখিত কারণ নিয়ে আদালতে মামলা করে চেকদাতাকে হয়রানি বা নিঃস্ব করার দ্বার প্রান্তে দাঁড়িয়ে দেন। অধিকাংশ অশিক্ষিত এবং গ্রামের না আইন কানুন না জানা ব্যক্তিরা এই মামলার শিকার হয়ে থাকেন। ধূর্ত টাইপের কিছু লোক এই ধরনের বিজনেস করে থাকে। সাধারণত আমি এই চেকের মামলাকে মনে করি যে এটা কিছু ধূর্ত ব্যক্তির এক ধরনের ব্যবসা। যারা গরিব, অসহায় এবং যারা আইন সম্পর্কে অবগত নয় তাদেরকে শোষণের অন্যতম এক হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে এই চেকের মামলা। যখন কোনো ব্যক্তি ঋণদাতার কাছ থেকে টাকা নেওয়ার সময় ঋণদাতাকে চেক প্রদান করেন তখন অবশ্যই চেকদাতা ঋণ গ্রহণের সময় যে পরিমাণ টাকা নিয়েছিলেন ঠিক সেই পরিমাণ টাকা চেকে উল্লেখ করবেন। কখনো আপনারা ব্ল্যাঙ্ক চেক বা ফাঁকা চেক ঋণদাতাকে দিবেন না, অথবা কোনো ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রেও অংশীদারকে কখনো ব্ল্যাঙ্ক চেক দিবেন না। আপনার এই ব্ল্যাঙ্ক চেকের মাধ্যমে হয়তো আপনার জীবনে নেমে আসতে পারে কালবৈশাখীর ঘনঘটা। আপনার নিঃস্ব হয়ে যাওয়ার অন্যতম ফ্যাক্টর হতে পারে এই চেকের মামলাটি। এখন আমি আপনাদেরকে জানাবো যে চেকের মামলা যদি হয়ে যায় তাহলে সাধারণত কী ধরনের ডিফেন্স আমরা এই চেকের মামলা আমরা জবাব দাখিলের সময় বা শুনানির সময় আমরা বলতে পারি। প্রথমত দেখতে হবে যে চেক দাতা যেখানে স্বাক্ষর করেছেন সেখানে সঠিক ডেট আছে কিনা, তারিখ উল্লেখ করা আছে কিনা। এরপরে দেখতে হবে যে অ্যামাউন্টটি লেখা হয়েছে সেই অ্যামাউন্টটি কি চেক দাতা লিখেছিল কিনা।
তৃতীয়ত দেখতে হবে কোথাও ঘষা মাজা হয়েছে কিনা। চতুর্থত দেখতে হবে যে চেকের যে লেখা, সাইন বা স্বাক্ষর করার যে লেখা, হ্যান্ডরাইটিং, এর সাথে চেকে উল্লেখিত সংখ্যা বা টাকার অঙ্কের সাথে মিল নাই, সেইটা আদৌ মিল আছে কিনা এটা দেখতে হবে। দেখতে হবে যে চেকের অ্যামাউন্ট এবং চেকের স্বাক্ষর কত দিনের মধ্যে হয়েছিল। এই বিষয়গুলোকে যদি দেখা হয়, এখানে আমরা যারা আসামি পক্ষে থাকব তারা অবশ্যই আদালতের কাছে আমরা অনুরোধ করব যে মহামান্য আদালত, এই চেকটি একটি ব্ল্যাঙ্ক চেক ছিল, আমার আসামিকে হয়রানি করার জন্য, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার জন্য এই চেকের মামলাটি দেওয়া হয়েছে। আমরা এর ফরেন্সিক এক্সপেরিমেন্ট করে সত্যতা যাচাই করতে চাই। তো যখন আমরা এটি ফরেন্সিক এক্সপিরিয়েন্সের মাধ্যমে যাচাই করতে চাইব, তখন দেখা যাবে প্রকৃত যে হাতের লেখা বা যে টাকার অঙ্কটি লেখা হয়েছে বা সাইনটা দেওয়া হয়েছে সেইটার সাথে কোনো মিল আছে কিনা, বা ডেটটা কি 6 মাস ওভার হয়ে গেছে কিনা, বা ঘষা মাজা হয়েছে কিনা, বা এমন হলো হাতের লেখার সাথে মিল রয়েছে কিনা, বা যে টাকার অঙ্কটি বসানো হয়েছে সেটা আসলে যে ব্যক্তি চেক দিয়েছিল সেই ব্যক্তি নিজ হাতে অঙ্কটি বসিয়েছে কিনা। এই বিষয়গুলোর ভেতরে যদি একটি ডাউট সৃষ্টি করা যায় বা সন্দেহ যদি সৃষ্টি করা যায় বা আদালতকে বিশ্বাস করানো যায় যে এই চেকটি যখন ইস্যু করা হয়েছিল তখন সেখানে কোনো অ্যামাউন্ট লেখা ছিল না, তাহলে কিন্তু এই চেকের মামলাটি ওই পর্যায়ে কিন্তু শেষ হয়ে যাবে। সুতরাং চেকের মামলা থেকে বাঁচতে হলে একমাত্র পন্থা হলো যখন আপনি চেকটিকে আপনি ঋণদাতাকে দিবেন বা ব্যবসায়িক অংশীদারকে দিবেন জামানত হিসেবে, অবশ্যই আপনি অ্যামাউন্টটি লিখবেন নিজ হাতে, অবশ্যই অবশ্যই লিখবেন। কখনো আপনি একটি চেকে কখনোই আপনি ব্ল্যাঙ্ক হিসেবে উল্লেখ করবেন না, ব্ল্যাঙ্ক চেক দিবেন না। আপনি ব্ল্যাঙ্ক চেক দেওয়া মানে আপনার জীবন শেষ হয়ে যাওয়া, আপনার অর্থনীতি ধ্বংস হয়ে যাওয়া, আপনার ব্যবসায়িক, আপনার পরিবারকে একেবারে রাজপথে নামিয়ে আনা, পথে বসিয়ে দেওয়ার মতো একটা সিস্টেম কিন্তু আপনি নিজেই করে ফেলবেন। সুতরাং এই ক্ষেত্রে চেক দাতাকে আরও বেশি সচেতন হইতে হবে। আপনারা নিজেরা যদি সচেতন না হন তাহলে কিন্তু এই চেকের মামলা থেকে আপনারা কোনোভাবেই রেহাই পাবেন না। আপনাদের সবাইকে সচেতন হওয়ার উপদেশ দিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক।